আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র জিলহজ মাসের এই হজের মাসের কোরবানি ঈদের আগের দশ দিন আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য নবীজির প্রেম, ভালোবাসা, মহব্বত অন্তর রেখে যদি একটি ইসমে আজমের আমল করতে পারেন, আমি গুনাহগার যে নিয়ে বলবো সেই নিয়মে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আপনার দোয়া কবুল করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যা চাইবেন এই ইসমে আজমের মাধ্যমে মহান আল্লাহ রব্বুল আলামিন তাই কবুল করে নেবেন, আপনার মনে আশা পূর্ণ করবেন। তাই সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। আজকে গুরুত্বপূর্ণ আলোচনাটি শুনুন, এই আমলটি শিখুন। আপনারা বিশেষ করে পবিত্র জিলহজ মাসের কোরবানির আগে দশ দিন, জিলহজ মাসের প্রথম দশ দিন আপনারা এই ইসমে আজমের আমল করুন সঠিক নিয়মে। ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান যে নারী পুরুষ পবিত্র জিলহজ মাসের প্রথম দশ দিনের গুরুত্ব দেবে, প্রথম দশ দিন বেশি বেশি নেক আমল করবে, প্রথম দশ দিন ইসমে আজমের আমল করবে। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, যারা খুব কষ্টে আছেন, বিপদে আছেন, হতাশা আছেন, দুশ্চিন্তা আছেন, সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। এই ইসমে আজমের আমল করুন মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে, তারপর সাহায্য চান। আল্লাহ রব্বুল আলামিন আপনার বিপদ আপদ, দুঃখ কষ্ট, ফেরেশানি, হতাশা, দুশ্চিন্তা দূর করে দিবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনি খাস রহমত পাবেন। শুধু তাই নয়, মহান আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসবে, আপনার সকল সমস্যার সমাধান করে দিবেন মহান আল্লাহ তাআলা। সন্তানের প্রয়োজন সন্তান দিবেন, রিজিকের প্রয়োজন রিজিক দিবেন, অভাব দূর করে দিবেন ইনশাআল্লাহ। অত্যন্ত দামি আমল ইসমে আজমের আমল, যা কখনো বিফলে যায় না। আমরা সবাই জানি ইসমে আজমের মাধ্যমে দোয়া করতে দেরি, আল্লাহ রব্বুল আলামিন কবুল করতে দেরি করেন না। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, যদি আপনারা জানতে চান, শিখতে চান কোন ইসমে আজমটি পড়বেন, তাহলে আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে মনোযোগ সহকারে আজকের গুরুত্বপূর্ণ আলোচনা শোনার, আমলটি শেখার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, এই ইসমে আজম সম্পর্কে হাদিসের মধ্যে আছে, একদা একবার একজন সাহাবী ইসমে আজম পড়তেছে, তখন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলেন। শোনার পরে ওই সাহাবীকে বললেন, তুমি এখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করা, মন প্রচার করে।
তোমার দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন, তোমার মনে আশা আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন, যা চাইবেন তাই পাবেন। বলুন না সুবহানাল্লাহ। তখন ওই সাহাবী আল্লাহ তাআলার কাছে মন উজাড় করে চাইতে লাগলো। প্রিয় মুসলমান ভাই বোনেরা, ইসমে আজমটি হচ্ছে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই ইসমে আজম সম্পর্কে হাদিসের মধ্যে আছে, স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় এই ইসমে আজমটি পড়তেন, সাহাবায়ে কেরামগণ পড়তেন, আর আমাদেরকে হাদিসের মাধ্যমে পড়ার জন্য উৎসাহিত করেছেন। উম্মতের কান্ডারি নবী, দু জাহানের বাদশা নবী, রহমাতুল লিল আলামিন নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত, তোমরা বেশি বেশি করে আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি ইসমে আজমটি তোমরা পাঠ করো, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আশা করি সকলে বুঝতে পেরেছেন ইসমে আজমের গুরুত্ব। এখন শুনুন কিভাবে আপনার ইসমে আজমটি পড়বেন পবিত্র জিলহজ মাসের প্রথম দশ দিন। মহাব্বত সাথে পড়তে হবে, বিশ্বাসের সাথে পড়তে হবে, নবীজির প্রেম ভালোবাসা অন্তর রেখে পড়তে হবে। তো আপনারা পড়বেন প্রত্যেক ফরজ নামাজের পরে, ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, ইশার নামাজ, এই পাঁচ ওয়াক্ত নামাজ যখন আপনি পড়বেন, প্রত্যেক ফরজ নামাজের পরে মাসনুন যে দোয়াগুলো আছে, যে দোয়াগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, যে আমলগুলো করতেন, প্রথমত সে আমলগুলো করতে হবে। তারপরে আপনার এই ইসমে আজমটি দশ বার পড়বেন। দশ বার ইসমে আজমটি পড়ার পরে দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন, অথবা দুরূদ ইব্রাহিম আপনারা একবার পড়বেন। দুরূদ ইব্রাহিম পড়ার পরে তারপরে আপনার দুহাত প্রসারিত করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, সাহায্য চাইবেন। এভাবে আপনারা পবিত্র জিলহজ মাসের কোরবানির আগের প্রথম দশ দিন, জিলহজ মাসের প্রথম দশ দিন আপনারা এই নিয়মে প্রত্যেক ফরজ নামাজের পরে ইসমে আজমের মাধ্যমে দোয়া করবেন, মুনাজাতের মধ্যে এই ইসমে আজমটি পড়বেন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। সকল মুসলমানদের জন্য দোয়া করবেন, কবরবাসী যারা তাদের জন্য দোয়া করবেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, চাওয়ার মতো চাইলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন, মনে আশা পূর্ণ করবেন, সকল দুঃখ কষ্ট পেরেশানি হতাশা দূর করে দিবেন, অভাব দূর করে দিবেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, সন্তান চাইলে সন্তান দিবেন, আপনি যা চাইবেন তাই পাবেন। হালাল খাদ্য খেতে হবে, হারাম থেকে বেঁচে থাকতে হবে। তো একটু কষ্ট করে শুনুন, আপনারা প্রত্যেক ফরজ নামাজের পরে কোন মাসনুন দোয়াগুলো পড়বেন, প্রথমত কোন আমলগুলো করবেন, যে আমলগুলো, যে দোয়াগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, আমি সংক্ষেপে বলতেছি, অনেক দোয়া পড়তেন, তার মধ্যে কয়েকটি উল্লেখ করতেছি। এক নম্বরে, যখন ফরজ নামাজ পড়বেন, প্রত্যেক ফরজ নামাজের পরে আপনারা ডানা সালাম ফিরে প্রথমত একবার সশব্দে আল্লাহু আকবার বলবেন। আল্লাহু আকবার কতবার বলবেন? একবার বলবেন। দুই নম্বরে আপনারা ইস্তিগফার তিনবার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিনবার ইস্তিগফার পড়ার পরে তারপরে এই দোয়াটি একবার পড়বেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটি একবার পড়বেন। তারপরে এই দোয়াটি একবার পড়বেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় পড়তেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। তারপরে আয়াতুল কুরসি একবার পড়বেন। আয়াতুল কুরসি যারা পারেন পড়বেন। তারপরে আপনারা সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়বেন। তারপরে এই দোয়াটি একবার পড়বেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় দোয়াটি একবার পড়তেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আবার বলতেছি, খেয়াল করুন, একবার পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তো এই দুটি পড়ার পরে তারপরে আপনারা সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই তিনটি সূরা আপনারা প্রতিদিন ফজর নামাজের পরে ফরজ আদায় করার পরে আপনারা তিনবার করে পড়বেন। আবার মাগরিবের সময় তিনবার করে পড়বেন প্রত্যেকটি সূরা। আবার ঘুমানোর পূর্বে এই তিনটি সূরা তিনবার করে পড়বেন। শুধুমাত্র জোহরের সময়, আসরের সময়, এশার সময়, তিন সময় ছাড়া আপনারা বাকি যে কোনো সময়ে তিনবার করে পড়বেন। এই তিন ওয়াক্ত নামাজের ফরজ আদায় করে একবার করে পড়বেন সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। তো এভাবে আপনারা এই মাসনুন দোয়া আমলগুলো করবেন। আরো অনেক দোয়া আমল আছে, কমপক্ষে প্রত্যেক ফরজ নামাজের পরে এই দোয়া আমলগুলো করার চেষ্টা করবেন বিভিন্ন মুসলমান ভাই বোনেরা। তো ওইভাবে প্রত্যেক ফরজ নামাজের পরে এই আমলগুলো করার পর, দোয়াগুলো পড়ার পরে আপনারা ইসমে আজমটি দশ বার পড়বেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকবার পড়বেন, অথবা দুরূদ ইব্রাহিম আপনারা একবার পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ ইব্রাহিম একবার পড়ার পরে তারপর দুহাত প্রসারিত করে দোয়া করবেন। সব সময় দোয়া করবেন। আর বিশেষ করে আপনার পবিত্র জিলহজ মাসে প্রথম দশ দিন অবশ্যই এই নিয়মে এভাবে ইসমে আজম মাধ্যমে দোয়া করবেন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, কোরবানির আগের দিন জিলহজ মাসে প্রথম দশ দিন অবশ্যই বেশি বেশি করে নেক আমল করবেন, এইভাবে ইসমে আজমের মাধ্যমে দোয়া করবেন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সবাইকে পবিত্র জিলহজ মাসের প্রথম দশ দিন এই ইসমে আজমের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো সর্বশেষ একটি কথা বলতে চাই, যদি আপনার আপনার দোয়া কবুল হোক তাহলে সহি নিয়ত করতে হবে, একমাত্র আল্লাহকে খুশি হওয়ার জন্য আমল করতে হবে এবং হালাল খাদ্য খেতে হবে। দোয়া কবুলের পূর্ব শর্ত কি? হালাল খাদ্য গ্রহণ করা, হারাম থেকে বেঁচে থাকা। আল্লাহ রব্বুল আলামিন হারাম থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।